ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার হত্যার ঘটনা তদন্তে বর্তমানে কলকাতায় অবস্থান করছে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখার একটি টিম। তদন্তের জন্য ডিবির ওই দলটি নিউটাউনের অভিজাত সঞ্জীবা গার্ডেনসে প্রবেশ করেছে। ডিবি প্রধান হারুন রশিদের নেতৃত্বে চার সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দলের পাশাপাশি কলকাতাস্থ বাংলাদেশ উপকমিশনের আলমাস হোসেনও ঘটনাস্থলে রয়েছেন। তদন্ত দলের অন্য সদস্যরা হলেন আব্দুল আহাদ, শাহেদুর রহমান এবং শাহিন ব্যাপারী। সোমবার সকাল দশটা চল্লিশ মিনিটে নিউটাউনের ওয়েস্টিন হোটেল থেকে বের হয় প্রতিনিধি দলটি। এর আগে রোববার বেলা সাড়ে এগারোটার দিকে ডিবির তদন্তকারী দলটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নামে। সেখান থেকে নিউ টাউনের একটি পাঁচ তারকা হোটেলে যান তারা। সেখানে কিছুক্ষণ কাটিয়ে ডিবি প্রধান ও তদন্ত দলের অন্য সদস্যরা বাংলাদেশের উপদূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে নিউটাউন থানায় যান। নিউটাউন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কল্লোল কুমার ঘোষের সঙ্গে কথা বলেন তারা। নিউটাউন থানায় প্রায় বিশ মিনিট কাটিয়ে সঞ্জীবা গার্ডেন্সে পৌঁছান ডিবি প্রধান। এ সময় তার সঙ্গে ছিলেন কলকাতা পুলিশের কর্মকর্তারাও। সঞ্জীবা গার্ডেন্সে ঘণ্টাখানেক ছিলেন তারা। সেখান থেকে বিকেল পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে পৌঁছান ডিবি প্রধান। পুলিশ সূত্রে জানা গেছে, ভবানী ভবনেই গ্রেফতার রয়েছেন হত্যা মামলার অন্যতম আসামি জিহাদ হাওলাদার। ডিবি প্রধান হারুনুর রশিদ সহ চার সদস্যের তদন্তকারী দল কসাই জিহাদ ওরফে জিহাদ হাওলাদারকে জিজ্ঞাসাবাদ করবেন। এছাড়া যে গাড়িতে করে আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত দেহাংশ কলকাতার বিভিন্ন জায়গায় ফেলা হয়েছিল, সেই গাড়ির চালক মোহাম্মদ জুবেরকেও জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারীরা। রাজ্য পুলিশের তদন্তকারী সংস্থা সিআইডির কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ডিবি প্রধান এবং প্রতিনিধি দলের অন্যান্য কর্মকর্তারা।
প্লেস অফ অকারেন্স যেখানে হয়েছে সেটা কিন্তু আমরা ভিজিট করেছি। আমরা গতকালও গিয়েছি, আজকেও আমরা আসামিকে নিয়ে আমরা টিআই প্যারেড করেছি। অ্যাকচুয়ালি কোন রুমটাতে কোন জায়গাটাতে ঘটনাটি ঘটেছে আমরা গতকালও গিয়েছি, আজকেও গেছি। গতকাল আমরা আমরা সিআইডি যে প্রধান কার্যালয় ভবানীপুরে আমরা গেলাম, সেখানে সিআইডি চিফ এডিজি ওনার সাথে আমরা মিটিং করেছি। আমরা আসামির সাথে চার পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছি এবং আজকে আমরা আবার ঘটনাস্থল পরিদর্শন করে এই মানে অপরাধীরা যে জায়গাটাতে লাশটা ফেলেছে বলে বলেছেন, আমরা সে খালে এসেছি, আমরা খালটাও পরিদর্শন করছি এবং সেখানে কিভাবে যদি এখনই ফেলে থাকে তাদের কথা মতো আমরা উদ্ধার করার জন্য আমরা কলকাতা পুলিশের সাথে আমরা একসাথে এখানে এসেছি যে বাংলাদেশ পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশ আমরা যৌথভাবে কাজ করছি একসাথে আজকে। এবং আমরা মনে করি যে আমরা এই বাড়িটাতে গেলাম যে বাড়িতে তাকে হত্যা করা হয়েছে, যে বাড়িতে আমাদের মাননীয় সংসদ সদস্য একটা প্রাণবন্ত মানুষ, যে প্রাণবন্ত একটা মানুষ।
যে বাড়িটাতে ঢুকলেন সেই বাড়িটা থেকে আমাদের মাননীয় সংসদ সদস্য উনি ওনাকে এই ঘাতকরা বর্বরোচিতভাবে নৃশংসভাবে তারা হত্যা করে।
তোমার ফ্রেম আসছে না, তুমি একটু পিছনে করো, পিছনে করো। পরমেশ্বর ফ্রেম ফ্রেম ঠিক আর একটু পিছিয়ে আসো, তুমি একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, হ্যাঁ আসো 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 আসো।
শুধু তারা হত্যা করে নাই, হত্যার পরে যাতে লাশটা গুম করা যায় তার শরীর থেকে তারা মানে কিভাবে আমরা বর্ণনা শুনলাম যে মাংসটা আলাদা করা হয়েছে, সেই বর্ণনা শুনলাম। এবং আমার কাছে মনে হয়েছিল তখন আমি একজন পুলিশ অফিসার হিসাবে আসলে এটা মানে আমার পক্ষে মানে এমন একটা অবস্থা ছিল যে এটাকে মানে আমি মানতে পারছিলাম না যে ঘাতকরা এত নিষ্ঠুর, এত পাষাণ যে তারা এই মাননীয় সংসদ সদস্য যেখানে তিনি প্রাণ প্রাণবন্ত অবস্থায়, জীবন্ত অবস্থায় সেখানে ঢুকলেন। আর আমরা তখন আমার কাছে যেটা মনে হয়েছিল যে যে আমাদের কাছে যেন আমরা যেন সেই বাড়ি থেকে বের হওয়ার পর আমাদের কাছে মনে হয়েছিল যেন এই বাড়িতে বাড়ি থেকে যেন বাড়িতে যেন এই যে বাড়ির মেস থেকে মনে হয় মাননীয় সংসদ সদস্য যে মানে আকুতি মিনতি গ্যাঙ্গানিটা আমরা শুনতে পাচ্ছিলাম। আর ঘাতকদের যে সেখানে সুর এবং তাদের লোভের অট্টহাস্য আমরা শুনতে পাচ্ছি। এবং আমি মনে করি আমাদের দুই দেশ পুলিশ অনেক কাজ করেছে, অনেক দূরে এগিয়েছে। আমরা মনে করি ঘাতকদের আমরা নাম নাম্বার নাম নাম্বার আমরা পেয়েছি। আমরা মনে করি একসাথে কাজ করে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় বিচারের মুখোমুখি দাঁড় করাবো।
লাইভই আছে, রেকর্ড যাচ্ছে।
And now you're someone new, they can't keep their eyes off you.